হ্যাঁ বেবি, বলো। হ্যাঁ, আমি একটু তো তোমাকে বললাম না, সকাল অফিসে আইছি। এই তো আমি একটু শহরে আছি। তোমাকে সকালে বললাম না যে আমি আব্বুর সঙ্গে বাইক কিনতে যাব আজকে। হ্যালো। হ্যাঁ, কি করো? সারাদিন বসে থাকে মানুষ। এই তো আমি একটু শহরে আছি। তোমাকে সকালে বললাম না যে আমি আব্বুর সঙ্গে বাইক কিনতে যাব আজকে। আব্বুর অফিসে কাজ নেই তো, অফিস বন্ধ। তা আব্বুর সাথে একটু বাইক কিনতে যাচ্ছি। আব্বু মনে হয় ডাকতেছে, আমি বাইরে আসলাম তো একটু সকালবেলা আসছি, নাস্তা করি নাই, একটু খাইতে আসছিলাম। আব্বু ডাকতেছে, হয়তো বাইক কিনতে যাইতে হবে আবার। হ্যাঁ, আমি তোমার সাথে সময় করে তোমার 12টার পর বাইক কেনা শেষ হয়ে গেলে আমি তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? তুমি লাইনে থেকো। আচ্ছা বাবা, আচ্ছা, ফোন দেবো।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আচ্ছা ধর, ফোনটা তোর কাছে রাখ। আর অল্পটুকু জমি আছে, এগুলো আজ যে যা আড্ডা দেবো নি, সমস্যা নাই। এটা যাস যাস না জান কোনটি। ও বাবা গো, কাজ কাম করতে হতে জীবন শেষ।
এই ভাই আপনাকে ফোন দিছে।
আবার কে ফোন দিল রে? লে জ্বালা সহ্য হয় না রে। কাজের সময় কে ফোন দেয়? হ্যালো। হ্যাঁ বেবি, বলো। হ্যাঁ, আমি একটু তো তোমাকে বললাম না, সকাল অফিসে আছি, অফিসের কাজে অনেক বিজি আছি, বুঝলা? হ্যাঁ, এই যে দেশে তোমার দুনিয়ার গুজব ছড়ছে, এই কারণে অফিসে খুব চাপ, অফিসের লোক সংখ্যা খুব কম, এই কারণে একটু বিজি আছি। আর তোমাকে বললাম না আমি যে সকালে আমি অফিসে যাব, আজকে সকালে যাইতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করে তোমার একটু ঘুমিয়ে নাও। আমি তো আমার অফিস ছুটি হলে আমি তোমাকে ফোন দেবো, ঠিক আছে? অফিসে স্যার মনে হয় ডাকতেছে, আমি পরে কথা বলবো নি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমি অফিস ছুটি হলে আমি তোমাকে ফোন দেবো, সমস্যা নেই তো পাগলি। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, স্যার ডাকতেছে, আমার একটু অফিসে যাইতে হবে। ধর রাখ, ফোন রাখ। হুম।